আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এই সেই নতুন বাজারের মাছের বাজার। আজ আমি আপনাদের মাছের বাজার দেখাবো, এর বিভিন্ন পয়েন্ট। আগের ভিডিওতে আপনাদের কাঁচা বাজার দেখালাম, এবার দেখাবো মাছের বাজার। এই সেই মাছের বাজার, নতুন বাজার আমাদের মোরেলগঞ্জে মাছের বাজার, কাঁচা বাজার বসেছে, নতুন বাজার করেছে। এইখানে ছাউনি দিয়া বৈঠক দিয়া দেখেন, এই যে মাছ, মাছের হরেক রকমের মাছ এখানে মাছের বাজার বসেছে। এই বাজারটা মোরেলগঞ্জ পৌর শাখা, পৌর অফিস কর্তৃক এই বাজারটা স্থাপিত করা হয়েছে। মোরেলগঞ্জে আগে কোনো বাজার স্থানে, মোরেলগঞ্জ স্থানে কোনো বাজার ছিল না। এই বাজারে নতুন বাজার হয়েছে। আগে রাস্তার পাশে বাজার বসত, খুব বিচ্ছিরি একটা কাহিনী হতো, ময়লা পানি জমতো। এখন নতুন বাজার হয়েছে, মাছের বাজার, সবজির বাজার। দেখুন আপনারা বিভিন্ন পয়েন্ট, ভিতরের পয়েন্ট। এই সেই মাছের বাজার। আজ এ পর্যন্ত আপনারা মাছের বাজার, এই বাজার মার্কেটটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত দেখালাম।